বৃষ্টি মুড়ি তিনজন তো মেলা সময় গল্প মল্প করলাম। মান্না, হ্যাঁ মান্না সবজুলের কাছে আমার ফোনটা কই?
ডনের কাছে ফোন মার। আরে খোঁজ দেখ দেখ।
ও ফোন তো কিনতেছি, মেলা টাকা দিয়ে কিনেছি, এটা সব নতুন, সব মেলা টাকার ফোন। এটা ক্যামেরা, ও এই ক্যামেরা নেই ফোন, মনকার ক্যামেরা, মনকার ফোনের ক্যামেরা এটা, এই যে এই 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 যে ক্যামেরা, হ্যাঁ মেলা বড়, ওই ক্যামেরা ক্লিয়ার হয় খুব।
কোরিয়ায় আসেনি, কোরিয়ায় আসেনি। ও
ওই সেই এটা এটা এটার জন্য বানাইলো, ওই যে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি, ওর জন্য বানাইলো।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
নেটে আর ফোন নেট মেট একটু কম পাই বুঝেছিস, সে লাস্টে বারোশো আশি নাম্বারটা কই, তো আসমা আসমা দরকার। হ্যালো, এই সবদুল মান্না কোনটা তুই? হ্যাঁ আমার বাড়ি আয়, বৃষ্টি মুড়ি কোন বসে বসে থাকবার না, আর বাড়ি চলে আয়।
আসে আসে।
হ্যাঁ আসছে।
এই তোরা ডলার ইনকাম করা বাদ দে, ওঠ, গাল খেতের প্রতিযোগিতা দেখি আছে। আমি একা একা পারবো না রে, ওই সব দুটো ডেকে নিয়ে একসাথে করে গাল খেতে যেতে হবে।
হ্যাঁ চল।
বৃষ্টি মিষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া হলে ভালো হতো। পোলট্রির বই দিয়ে তা কি করি, একটা ফু মারবো না কি করবো? ফু মারলে তো মনে হয় বৃষ্টি থেমে যাবে না, আমার ফুর আবার অনেক কাজ। সেদিন ওইদিকে ফু মারলাম এক ছাগলের গায়ে, তা ছাগলের ধন গেল মরে। তখন কি যে কি করি বুঝতে পারছি না আমি।
ও সবদুল ভাই তাড়াতাড়ি ওঠে, প্রতিযোগিতা দেখি।
সব তোর ভাই হয় না, সব আমার ভাই হয়, তোর কাকা হয়, সেভাবে ক।
ও যাই হোক ভাই,
এই আবার রে তোর কাকা
চাচা দেখি চলো তাড়াতাড়ি।
বলছি, ওই যে গাল খেতের প্রতিযোগিতা বেঁধে গিয়েছে, আমার ডাকছে, সব আমরা একা একা পারবো না, না আমরা তিনজন মিলে যাই, বুঝছিস নাকি?
এ অসময় করে মান্না আবার ডাকছে, তা কি দিয়ে কি বুঝলাম না, মনে হয় ছোট কিছু খাওয়া দাওয়া লাইন করেছে। ওর সাথে যেয়ে তো জীবনে সর্বোচ্চ তরে তোর পোল্ট্রি চাইতে বেশি কিছু পাইনি, তা কি দিয়ে কি করবেন তা কি দেখাবে। চ মান্না যাই চ।
হাতি হাতি মেলা তাড়াতাড়ি না, হাতি
A few moments later.
এই দাদারি আই. এই ব্যাটারি ভাই কি অবস্থা, ভালো আছো?
এই ভাই, এই তুই তুই ভাই
ভাই
এই ভাই, এই তোর চাচা হয় নাকি সব কয়টা?
তুই
আরে সাইড দে ভাই,
চাচা
এই এই আমি সবদুল ভাই আইছি, একটু সম্মান দে।
ও ওরে ওরে ভাই সবদুল ভাই, ভাই
সর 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 সর, বসো
বসতে হবে তো, বসে জায়গা দে।
সবদুল ভাই একটু সম্মান করিস।
ছেড়ে যাবে তো বাবু,
তা কি এই ওই প্রচুর পোল্ট্রির ব্যবস্থা করিস নাকি একটু?
হরিণীর গোস্ত।
পোল্ট্রি আছে, পোল্ট্রি ওইদিকে, ওই সেই পোল্ট্রি দিয়ে না, পোল্ট্রি দিয়ে বিরিয়ানি জানতে আসলাম আমি আবার কুমার কুমার এ ভাই তুই যেন ফুটু মারিস নে,
তো হরিণের গোশ কষাই যাবো। না না ঠিক আছে না। শোনে, এই বৃষ্টি মুড়িতে আবার একটু পোল্ট্রি মোল্ট্রি না হলে দুধ আসে না, খাতি হবে তো।
ওই পোল্ট্রি
এ মান্না ভাই, তুই আগের থেকে কবি না আমি পোল্ট্রি রোজ খাই না?
এই তোর জন্য হরিণের গোস্তের ব্যবস্থা আছে,
আচ্ছা দাঁড়া আমি ফোন করে দিচ্ছি তোর জন্য।
আমার জন্য তো হরিণের গোশ না হয় ঝোল ঝোলের ব্যবস্থাটা কর।
ও সমস্যা নেই।
আবার মনে কর ফোনে তো সমস্যা, তো নেট কম। হ্যালো, হ্যাঁ ওই আমার বাড়ি সবজি লেগেছে, সবজি এখানে একটু হাফ কেজি মতো হ্যাঁ হচ্ছে ওই একবারে আখের দিকে আনছে, দিয়ে দাও, ভালো লবণ একটু বেশি করে দিবা। হ্যাঁ রাখলাম।
আমার জন্য তো হরিণের গোস্তের কথা বলি, তা হরিণের গোস্তটা যেন একটু ভালো করে সিজিয়ে রাঁধে, যাতে দাঁতে বেঁধে থাকে রাঁধতে ফেরাতে দিয়ে রাঁধতে মনে করে কোষ। হ্যাঁ, তা নাহলে আমি আবার গাল খেতে পারবো না, বুঝতে পারিস? আমার গাল খেতে ওই দাঁতে বেঁধে না থাকলে আমার হলো পড়তে হয় না গাল খেতে, তাই কইয়ে দিস.
আচ্ছা করছি, সমস্যা না, বৃষ্টি পড়ছে রে দাঁড়া। তা সেই গিলাস অর্ডার দিয়েছি, সে আসছে না, আসবে সে কবে আসবে না।
তুই আবার নামি দামি লোক, তোর রাশিয়ার থেকে গিলাস আসে,
হ্যাঁ ওই রাশিয়ার ওই যে ইটা বানাচ্ছে, ওই কি জানো নামটা মন কর মনে থাকে না।
তো মনে হয় প্রেসিডেন্ট হয়তো।
হ্যাঁ ওই কি মনে মনে পড়ছে নামটা, মনে কর সমস্যা থাকে সব সময়। ডন তা সেই কয়দিন তো খুব কোটি কোটি টাকা ইনকাম করলি, ডলার ইনকাম করলি, তা তোর এখন সেই কি অবস্থা, এখন কি অবস্থা, ডলার ইনকাম করতে পারছিস তো?
আর চাচা কোনো না, সেই টাকা ছুটি ছুটি কোনো ব্যাংকে আর নেবে না। পরে আব্বা ধরো টাকা গুনতে গুনতে চোখেই সমস্যা হয়ে গেছে। পরে একটা চশমা কিনলাম সেদিনকে, যে নে চশমাটা পছন্দ হয়ে গেল, ডায়মন্ডের চশমা। পরে দাম শুনলাম টাকা ছিল দেড় কোটি। তা দেখলাম যে বাপের জন্য কিনবো, টাকা দেড় কোটি গেছে, তো আমার এক ঘন্টার ইনকাম। ও না ভাবলাম না নিয়ে চলে আসলাম। তা টাকা পয়সা ভালোই হচ্ছে, এখন ব্যাংকে ট্যাঙ্কে ধরছে না, মানে খুব ঝামেলা আছে টাকা পয়সা নিয়ে। আরে বাপু টাকা পয়সা লাগলে আমার কাছে কবে, আমরা মরে গেছিস নাকি? প্রতিদিন ডলার কামাচ্ছি, যা লাগে দুই এক পাঁচ কোটি এসে নিয়ে যাবা, সমস্যা কেন? তোমার কাছে তো কামাচ্ছি।
ওরে বাবু গাল খাচ্ছিস তোর বাপ, তুমি গাল খাচ্ছ কি করতি? তোমার এমন ছাড়াই দেবো না দুনিয়ার কোনো হাসপাতালে ভর্তি নেবে না। আমার ছেলের মতো এই এই পুরো ইসির ইসির মধ্যে তলাটার মধ্যে একটা ই নেই, একটা লোক নেই। আমার ছেলে যে পরিমাণ টাকা ইনকাম করে, এই পরিমাণ টাকা ইনকাম করে আজকে ওর নাম জন, তোর নাম ডন কি এমনি নাকি? তুই তুই টাকা খেতে পারিস? এখানে রয়েছে আমার ভাই, চিনিস তুই?
থাক থাক বাবু, ওইখান থেকে থাক থাক, এই সবদুল ভাই থাক, মানা থাক।
আর সব তুই কিছু করিস নাকি?
আমার তো কিছু করারই কায়দা থাকছে না
তোর কি করতে আনলাম এখানে?
থাক ভাই, ভাই তুমি
রে।
না চাচা তোমরা থাকতি।
না ভাই তুমি
আমার ডেকে এনে এইভাবে অপমান করা তোমার উচিত হচ্ছে না।
না না সমস্যা নেই, না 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 আমি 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 একটা গল্প করছি, শোনো আমার কথা শোনো।
আমার কিছু বলার সুযোগ নেই।
হ্যাঁ গল্প করো।
ওর ম- ওর মতো গোল আমি ফু দিয়ে উড়িয়ে দিতে পারি, ও জানে তা ও জানে।
এই
ও আমার সে বড় ছেলে তুমি ফুদে উড়িয়েছো আড়াই বিঘে বড়, কত টাকা দিয়ে দিলাম জানিস? হ্যাঁ।
তুই আমার ফু দেখিয়েছিস কি? সেদিন তো বড়দের কোল দিয়ে যাচ্ছিলাম বিড়ি টানতি টানতি, আর দেখে দে ফু মন কর বেকার একটা মেরে দিয়েছি, দেখি তো বড় দুধা হয়ে গিয়েছে আগুন আগুন ধরে। তাই এখানে কি করবো ক? তুই বেশি লাগতে আসিস না আমার ডনের সাথে, আমার এ মান্না ভাই ছেলে ডনের সাথে বেশি লাগতে আসিস নে, ফু আবার মারবা নে।
ওরে বাপু তোমরা থামো দিনি, আমি কেন কি করতে ডাকলাম, সেই তোমার জন্য হরিণের গোস্তর আয়োজন করলাম, ইগার জন্য সব পোল্ট্রি, সেই আমার একটা কথা করতে দেখছো না, থামো দিনি। আমি আমার কথা শোনো, আমার গল্প শোনো।
এই তাহলে চুপ কর, এই ডন চুপ করে শোনে, তোর কাছে তার গল্প শোন।
চাচা তুমি কও দিন, চাচা তুমি কও, তোমার কথা শোনার জন্য আসা।
হ্যাঁ এই দুই ভাই তুই ভালো শোনে, গুলফে ভাই শোন, সবদুল ভাই আমি একটা গল্প শোন।
হ্যাঁ, কও কও।
তাহলে তুই আরে গাল খেতা শোনার জন্য আমার আশা, তাহলে কি করবো শুনি?
হ্যাঁ শোন, এখন গিয়েছি বাবরে রাত করে মাছ মারতে, বাবরে মাছ মারতে যাইয়ে সেই বিরাট বড় আমার তো টেটা আছে, ওই যে বাইরে তো দেখলে আসার সময়, হ্যাঁ ওই টেটা দিয়ে এক মাছ মারিছি, তাই মাছ মাছ টেটা মেটা ভেঙে নিয়ে দৌড় মেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে
আমি সেই পানির ভিতর লেবে লুঙ্গিটা কাঁচা মাছা আমার পানির ভিতর লেবে টেটাটা পারলাম, পেরিয়ে দেখে বের করলাম, পানির ভিতর বের করে দেখি সেই এত বড় বড় ও বাপু ও হ্যাঁ সমস্যা নেই, ওই একটু লেগে যায় বুঝলি না, সেই সেই এত আবার এত বড় বড় এসছে সেই মাছের মাছ, সেই দৌড় মারলো, এসটে কয়টা নিয়ে আসলাম, নিয়ে আসে ওই যে চালে বা থুয়ে দিছি, নেড়ে দিয়ে আসছি, ওই দেখাইতে হবে, নিয়ে যেতে হবে, ওই যে শালুকে ডাক্তার আছে না, ও আমার মামাই তো ভাই, ওর কাছে নিয়ে যেতে হবে, নিয়ে যেয়ে কি মাছ একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে।
আরে বাপু ভালো করে গল্প কর, আবার বসে রয়নি। ওই সমস্যা নেই, ভালো করে করো গল্প।
আমার তো মনে হয় ওই সে সমুদ্রতে তিমি মাছের এসছে আমার মনে হয়।
হ্যাঁ তা মনে হয় আঙুল মাছ।
আরে না না, ওইটা হাঙর মাছ, হাঙর হাঙর ছিল।
ও ডিএনএ টেস্ট করে দেখ।
ও মনে হয় চলে এলো, শোনে, ও মনে হয় ওই যে পদ্মা সেতুতে ওই করে ডিঙে চলে এলো, শুনিলে না কিছুদিন আগে ওই যে ইয়ে গিয়েছে, মানে পদ্মা সেতুর বাঁধ ভেঙে গিয়ে শুনিলি না?
আরে
ওমতে মনে হয় ভেঙে চলে আইলো।
ও ওই যে ইসেতে ওই প্রশান্ত মহাসাগরের থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, ওমতে ভেঙে চলে আইলো।
এ না না, ও ও- ওই যে সেদিনকে ওই যে ওই পদ্মা সেতুর উপর দিয়ে যে বিমান যাচ্ছিল না, ওই তিমি মাছ লাফ মেরে বিমানে পাক মার লেগে বিমানটাই দুর্ঘটনা, সব লোকজন প্রায় পাঁচশো লোক মরে গিয়েছে। তাহলে মনে হয়
চাচা সেদিন
হ্যাঁ আমার এই আমার এই ফোনে দেখলাম, খবরে দেখলাম।
সেই তিমি মনে হয় গিয়েছে। ওই যে নিউজ, ওই যে সব দেখছিলাম কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাবু শুভ, আমি শালুকের কাছে খালি ফোনটা দিয়ে কই যে একটা মাসের এসটে বাজি পরীক্ষা করতে।
শালুকে আমার মামা আছে ভাই, তোর কি হয় শালুকে? তা আমি
তো সেটা এর বেশি গুরুতর
আরে
আমার বেশি ঘনিষ্ঠ
আছে,
আরে তুমি দাও, আমি দিচ্ছি।
আত্মীয় না। না ওই পাঁচশো ষাট সে নাম্বারটা দেখো তো। ও ডন ভালো পারে, ডন ডনের চোখ মুখ এখন ভালো আছে
ওই যে জিরো ওয়ান আছে,
হ্যাঁ তুই দেখ ভালো করে দেখ।
শিক্ষিত মানুষ একটা।
ওই সেদিনকে ছিল, দাঁড়াও, এই কেনি মনে হয়, দেখো।
আমাকে এখন।
এটা ফোন লাগাও।
ও হ্যাঁ, ফোনে টাকা ফুরিয়ে গেল কি আরাম বুঝলাম না তো।
টাকা হয়ে আর তাহলে আমি ফোন দিচ্ছি।
থাক, এখন ফোন দেওয়ার দরকার নেই, থাক।
আরে না বাবু না, আরে
না বাবু তুমি তুমি কও না, থাক তুমি এবার আমার গল্পটা শেষ হলে ওটা তুমি কও। আমার গল্পটা শেষ করলাম।
তাহলে বাবু তোমার একটা কথা শোনো, আমার যখন বয়স বারো তখন আমি তখন বিজনেস শুরু করি। তা বিজনেস শুরু করার আমার আবার চরিত্রটা ভালো না, আমার খুব মেয়ে মানুষের ফুর্তি ছিল। তা আমি ডাবল বারে একটা প্রেম করলাম, করার পর ওই আমার গার্লফ্রেন্ড বললো চলো খুলনাতে ঘুরে আসি। যাওয়ার পর এক হোটেলে ঢুকলাম, বললো যে হরিণের গোস্ত দিয়ে বিরিয়ানি খাইতে হবে। আমি বিজনেস করে আমার মন টন বড় খারাম হরিণের গোস্ত। ওরে বাপু একশো জনের খাবার এমনি খাইলো, খেয়ে নিয়ে আমাদের যত টাকা ইনকাম ছিল সব ওই একদিনই খাইয়ে দিলাম। তারপর আবার খুলনায় যে বাল লুকিয়ে গিয়েছে।
তো ওই যে দেখতাম যে তুমি সাইকেল নিয়ে সেই ফিরিয়ে নিয়ে টান দিতে সেইটা।
আরে বাপু
ওই যে সামনে একটা থলের ভিতরে পুরোনো জামা টামা পুড়ে নিয়ে যেতে।
হ্যাঁ,
ওই বাপু ওইটাই তো বিজনেস, ওইটাই তো আমার শুরু। এখন আমার কোটি কোটি টাকা ইনকাম। এই
খালি আমার আর একটা গল্প শুনো।
হ্যাঁ না বাপু কও
সেদিন পান বেশি মুংলায় খাতি যে খালাম আর এক খাল, সেই মালয়েশিয়ার সাদা পুলিশই তাবড়াইলো।
জানি কি হলো।
কেরোর কমান্ড মানে না তো মালয়েশিয়ার সাদা পুলিশ খুব শয়তান হয় ওরা। এখন সবাই সবাই যখন ডাকলাম তাহলে বলছে ভাই না তুমি একটা গল্প করো, মেলা গল্প শুনলাম।
লেজ খার লেজ বেঁকা বেঁকা।
তাহলে আমি এদের শুন, আমি বলছি সবাই শুনুন, আমি আর দিলদার একসাথে গরু রাখছি মাঠে। রাখতে রাখতে একটা হেলিকপ্টার আসছে, আমরা দুজন দোস্ত ছিলাম তো এক সময়, তা হেলিকপ্টার আসছে, সে নিয়ে আমার নিয়ে যাবে জোর করছে। আমি বললাম না আমার সে গরু মরু রয়েছে। পরে আমি বললাম দোস্ত তাহলে তুমি যাও, হ্যাঁ তাহলে তুমি যাও, আমি আর যাচ্ছি না। পরে আমার দোস্ত দিলাম পাঠিয়ে, কি করবো। পরে আমার দোস্ত এখন সেই বিরাট ভাইরাল মন করো।
ওই যে ওই যে ছবি করে তো ওই ওইটা যাবে, ওইটা ওইটা ওই ছবি করে ওই যে,
হয় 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 হয়।
আরে হ্যাঁ, সেদিনকে আমার আব্বা হাতে ছবি উঠতে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমি এখানে নেই, তুই এখানে গাল খেয়েছিস, দেখতে পাচ্ছিস না তোর বাপ রয়েছে এখানে?
আমার বাপ খেতে নিয়ে আছে কেন? হ্যাঁ, বাড়ির দরকার নিয়ে আমি করছিলাম।
তোর এখানে আমি যখন গাল খেসতে খাবো সেখন তুই গাল খেসবি।
থাক থাক বাপু, থাক থাক ছেলে বাপের।
নাটক হইলো না সদ্দুল ভাই, আর তুমি একটা কও, তুমি একটা কিছু কও।
এমনিতে চোখে এমনিতে চোখে সমস্যা আমার, চোখে দেখতে পারি না।
ওই যে সেদিন সেদিন ওই যে ছেলু তোমার ভ্যানে নিল না, তুমি ফুমাই দিলে তাই তো ভ্যানে ওই কাদা করে বললে।
ওই কালকে দেখি ওই ভোর চারটের দেখি ও দেখি ওই যে খাদের ভিতরে গড়াগড়ি দিয়েছে।
আর তুমি যে ফু মারিলে ছড়ি এখন বাড়ি তুলে ফেলেছে। ওই যে আলামিন জামাতের সেক্রেটারি, এখন জামাতের আলামিন, আলামিন ওই আলামিন ছেলে তোমার ওই যে জামাতের সেক্রেটারি,
তোমার কটুক ধারণা রে বাবু, আমি ফু মারলি হয় না এমন কোনো জিনিস। জামাতের কর্মী তো কি হয়েছে, ও দেশের প্রেসিডেন্ট হলেও তো ওর বাড়ি ঘর থাকবে না আমার এক ফুটি। তুমি কটুক কটুক মানো আমার।
তুমিই তো বানাইলে ওর।
এই যে গোলপেপার বড় সেদিনকে উড়িয়ে দিয়েছি ফু মেরে। তুমি আমার আমার কটুক চেনো আমার।
ভাই আমার আমার ফুটু মার তোমার জন্য হরিণ, এই জন্যই তো, এই তো এই জন্যই তো তোমার জন্য আলাদা কায়দায় হরিণী গোস্ত আনি।
তুমি শুধুমাত্র হরিণীর গোস্ত খাতি দিচ্ছ বলে তোমার ঘর এখন এখানে আছে। কাইগার কাজ করিও না, এগার লোক টোক হবে না, আমার ওই গোশ না হয় একটু ঝোল টোলের ব্যবস্থা করিও।
হ্যাঁ আচ্ছা, ও
না স্যার, তুমি সেদিনকে কাজটা ভালো করে, তুই পান খাত খাতে আমার পুকুরের মধ্যে পিক ফেলেছে, হে ফুলে গিয়ে আমার এখানে গর্ত হয়ে গেছে। এখন আমার সে বুঝতে এক গাদা টাকা লাগবে। এই এই ক্ষতিপূরণটা দেবে কিটা?
আর বাপু পান খেয়ে পিক ফেলা জায়গা পাইনি, রাস্তাগুলো তোমার ওই পুকুরটায় পাইলাম, তা মন করলাম একটু ফেলি, তো অত বড় যে হবে না আমার ধারণার বাইরে বাপু, আমি বুঝতেই পারিলাম না। আমি কি করবা, মাতৃ দর পাচ্ছ না, ফু আবার মেয়ে দিবা না। এবার মনে করো ওই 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 আনার ভাইয়ের বাড়ির ওই মাটি এসে তোমার বাড়ি ভরাট হয়ে যাবে, তোমার পুকুর ভালো হয়ে ঠিক হয়ে যাবে।
খালি খালি চাচা আজকে ডলার কামাই বিলে আজকে।
তুমি তুমি চিন্তা করো না, তুমি এক পাঁচ ছয় কোটি আমার দিয়ে দিয়ে নে, ওই গোপনে দিয়ে দিন, আমি ওর ওর বাড়িতে মাটিটা লাগে দিয়ে দিবা।
এই তুই ওর পাঁচ পাঁচ হাজার দিবি, তাহলে আমার এই করতে হবে না, ঘর প্লাস্টার করতে হবে না? তো ফিলাম কি গেলাম,
এই এত ধনের ডলার ইনকাম করে তুমি শুধু এই এখনো ঘরের প্লাস্টার করতে পারো কি বা আল ছিল তো তুমি তাহলে? হ্যাঁ
ওই সব টাকা ছুয়াইছি, সব টাকা আমেরিকায় ব্যাংকে ছুয়াইছি।
মান্না মান্না গরু বেচবে কেন ঘর করার জন্য? তুমি কি ধনের ইনকাম করো তাহলে? তুমি তো সব গাল খাচ্ছ বাবু।
না চাচা, ওই সেদিনকে তোমার কি হয়েছে,
না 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 না, এ মানা যায় না, মানা যায় না, তোরা আবার দেখো ও এত ইনকাম করে, তা ওর বাপ মান্না এলো গরু বেচবে কি করে ঘর করার জন্য?
কষি কষি তুমি কি জানো এটা আমার চশমাটা, এই চশমাটার দাম কত? এটা আমার চোখে সমস্যা হইলো, ওই আমার তো অপারেশন করলো, কত টাকা লেগেছে তুমি জানো?
না বাবু মানতে পারছি না বাবু।
ধর বাবু, তাহলে তো তোমার কথাই বলা যায় না বাবু, তোমার তো বাবা কথাই বলা যায় না এমনিতেই।
থাক থাক, তোমরা তোমরা মান্না শোনো, মান্না ভাই তুমি, মান্না ভাই শোনো, তুমি রোজায় থাকো না কেন?
হ্যাঁ বাবু, আমার গ্যাস্ট্রিক সমস্যা গো, প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক।
আমার আমার বাপ রোজা থাকতে আমি কোটি কোটি ডলার কামাই, আমার ভাতের কি অভাব নাই? আমার বাপ রোজা থাকতে তোমার মা গেলে বাবু তোমাকে ভাতের অভাব তোমার থাকো, আমি ডলার কামাই, আমার বাপ রোজা থাকবে।
এ মান্না, শুধুমাত্র তোর কথা আইসি বলে তো ছেলে কিন্তু বেঁচে যাচ্ছে, ও কিন্তু কমানো আনছে না।
ও
তোর একটা খাবে কাঞ্চা করে ফেলতে পারে, এখানে তোর বড় বড় সালা রয়েছে না, তোর বাপ রয়েছে, তোর সালা রয়েছে, সবাই তোকে করছিস।
ওর গাল ও ওর ওর গাল খেলাচ্ছ তুমি, ও ও ও ও ও ও ওই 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 গালে ঘুরাই ফেনা ফেনা ওই ওই দেখ, এত এত পরিমাণে গাল খাচ্ছে।
সবদুল ভাই, মনি মনি শোন, সবদুল ভাই এখন করলেও যাতে পারিস না। সবদুল ভাই যদি তোরা কুমাই দেয় তোরা পিসি মিসি সব উড়িয়ে চলে যাবে।
তোর এই বাংলাদেশের ব্যাংক কটায় উড়িয়ে যাবেন রে, তুই টাকা এখন পাবি নি, তখন সব আমার কাছে চলে আসবে না এক কোটি।
মনি শোন, তুই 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 ভাইতে শোন, তুই ছেলে পেলে মানুষ, আমার কথা বুঝিস নি।
তা তোরা এই যে আমার সামনে, তোরা এই যে আমার সামনে আমার ছেলেটা যে অপমান করছিস, তোর কি উচিত হচ্ছে এটা?
ওই যে মান্না ভাই, মান্না ভাই তো আছে।
আরে
না না না, তোর উচিত হচ্ছে না, এই কথাটা কওয়া উচিত হচ্ছে না তোরা।
এই শুধুমাত্র শুধুমাত্র মান্না ভাই মান্না ভাই ডেকে এনে বলে ও ও বেঁচে যাচ্ছে।
আমার ছেলে কিন্তু এটা বুঝতে হবে, এটা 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 কিন্তু ডন
আচ্ছা আর থাক মনি।
আমার বাড়ার ডর শালা এত টাকা ইনকাম করে।
চাচা
ও শালা তুমি তুমি ভাইস্তে হও, তোমার আর কটুক গাল দেবো, তুমি ইনকাম করো ডলার ডলার, তোমার বাপ গরু বেঁচে ঘর করছে, ঘরে প্লাস্টার দিচ্ছে, তোমার কাছে পাঁচ ছয় কোটি টাকা আছে, তো ধন্দা আমার ময়লা।
শালার পাগল। সেই দিনকে আমার ছেলে ই কিনেছে, ওই ই কি কি গাড়ি জানো মনি, ওই যে একটা কি একটা গাড়ি কিনে নি?
ওই যে বিএম না কি যেন কয়
না না না, ওই যে কি একটা যেন কালো মতো, ওই যে কি সুন্দর বড় একটা গাড়ি, ওই গাড়ি কিনেছে, কত দাম নিয়ে জানো? তুমি জানো, তুমি জানো কত দাম নিয়েছে?
এম গাড়ি, এম গাড়ি, এম গাড়ি।
ও ও ও আলা ও আলা কি করলো, ও কি করলো,
সাড়ে আঠারো লাখ টাকা করে দাম নিয়েছে, সাড়ে আঠারো লাখ। তুমি জানো?
ও ও ও কি করলো, কি করলো? তো তোর ঘরই নেই, তুই গাড়ি থুইস কেন? তুই গাল খেলা জায়গা আছে না মান্না না মান না, তুই আনি তুই বলে আমি আমি চুপ মেরে রয়েছি।
আমার হ্যাসেল নেই, আমার হ্যাসেল নেই, আমার হ্যাসেল মনে হয়।
বলছি চাচা তুমি শোনো, তা বড় হেসেল গান দাঁড়িয়ে তুই কি করবি? খালি টাকা খাওয়ার জন্য।
আরে মাই খেলো রে, তো মাই খেলো রে।
বাপু তোমরা মারামারি করছো আমার সামনে, আমার ছেলেটা মারছো। এ সবদুল, তুই তো দেখছি সুবিধার লোক। আরে তোর আমি ডেকে আনলাম এখানে, তোর আমি এখানে ডেকে আনলাম।
তোর তো আমি না ভাই মান না, তোর ছেলে তোর ছেলে মাথা ছাড়া গাল খেতে ফেলেছে।
থাক ভাই থাক না, আমার ফোনটা
এই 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 তুই তুই
না তার সামান এলো
এটা তোর বড় চাচা।
চুপ কর, তোর এখানে বড় সব বড় চাচা রয়েছে, চুপ করে থাক, সব ঠিক করুক।
বয় সব বয় বয়।
আর তোর আমি এখানে আনিছি, এখানে সব বড় চাচা কথা শুনবি।
এই তাহলে এখন শোনো, এই গুইটা ভাই, এই যে সঙ্গে তুমি ইসেতে ঢাকাতে বাসটা নিয়ে আসলে কেমনি কি কদিন সবাই শোনাবি
আর এখানে আমি রইনি, চুপ করে থাক। বড় চাচা একটা মারলে কি হয়?
আরে আমি সেই ঢাকাতে আসি গাড়িতে উঠি মেসেজটা আসছি, তা সেই ড্রাইভার চালাচ্ছে চালাচ্ছে চালাতেই পারছে না, সে আস্তে আস্তে ঝিমাচ্ছে।
ঝিমাচ্ছে।
আমার রাগ হয়ে গেছে, এমন এমন শাখায় মারিছি পিটি জানলাতে হুড় বার বেরিয়ে গেছে। স্টারিংটা ধরলাম, মার মার শব্দ করতে করতে নিয়ে যায়। পরে সেই ড্রাইভার নেবে আমার দিকে তুমি সেই বাস মালিক আমার কাছে যে তুমি থাকো তুমি থাকো, সে আমার সেই বাড়ি আব্বা সেই দেখেছে। পরে আমি কি করবো, সে চলে গেলাম, করলাম যে আমি আমার সেই পাটা ধরে ধরাম, তা আমি চলে গেলাম, থাকলাম চলে গেলাম।
আরে আল্লাহ, তুমি এত বড় একটা চাকরি ছেড়িয়ে দিলে। আমার প্লেনটা ভাই চালাতে পারবান? প্লেন একটা কিনছি।
বুঝলেন না কিন্তু তারপর দেখবা না।
আচ্ছা ভাই, তাহলে প্লেন মেলেন চালায় না। আর ওই সবদুল ভাই তো মন করো আমার বিরাট ফুহু মারে, টাকার মালিক টালিক মানে হই হস্তি মস্তি এখন ওই সবদুল ভাইয়ের কারণে হয়।
ও
সবদুল ভাই ফুটু মারে আমার, দুটো একটা যাই ফুটু মারে।
হুম।
প্লেন ভাই একটা ফুমে দিবা তো, আমি প্লেন কিনবো সামনে।
আরে ফু কোনো ব্যাপার হইলো, তোর জন্য আমি জীবন দিয়ে দেবো। ফু মেরে দেবো ব্যাংক, মনকার বাংলাদেশের পুরো ব্যাংক তোর বাড়ি পর চলে আসবে।
ভাই হরিণের বেশি একটু ঝাল দিয়ে দিলাম।
হ্যাঁ ঝালে একটু কষে দিস যাতে ঝোলটা ঝোলটা ঠোঁটে জড়িয়ে যায়।
হ্যাঁ তুমি ভাই তাহলে তুমি এখন একটা কিছু কও।
আমি আর কি কব বাবু?
আচ্ছা ভাই শোনো শোনো,
হ্যাঁ ভাই কব।
বলছি যে এই যে তুমি এই যে বলে চাকরি করতে, ওই যে একটা কলেজে চাকরি দেখতে দেখতে ওই যে খুলনায়, ওই খুলনায় তোমার বেতন কত হতো ভাই?
খুলনাই খুলনাই। আরে বাবু দুই।
দুই মানে দুই হাজার,
আরে না বাবু দুই দুই।
বিশ হাজার, বিশ হাজার তাহলে?
আরে বাবু দুই লাখ।
ওর বাবু দুই লাখ বুঝে পাবো তো, দুই লাখ এত টাকা তোমার বেতন দেয়?
তা কি কি মনে হয়?
তুমি কিসের চাকরি করতে? তুমি না হলে ওই যে কোনো সুইপারের চাকরি করতে না?
হ্যাঁ আরে বাবা পিলা বোর্ডে চাকরি করতাম, পিলা বোর্ড।
সে আবার কি? সে সে পিলাবো কি দেবে
পিলা, ও আমি বুঝি আমি বুঝি, ওই পিলাবোর্ড হইলেও বোঝো না তোমরা, পিলাবোর্ড কোনটা?
না গো ভাই,
পিলাবোর্ড,
ইলাবোর্ড মানে যে উচ্চ দরে যে চাকরি কান না, ওই ওই কান করে মনে হয় চাচা,
মনে মনে হয় আমার ছেলে বোঝে, আমি আমার ছেলে বোঝে,
হ্যাঁ ডন তো শিক্ষিত,
ওই
ও
ডন
ওই ওই কানই করে মনে
শিক্ষিত তো।
তা ডন মনে হয় মেলা ক্লাস পড়ালেখা করেছে।
ও ডন জানে।
কয় ক্লাস পড়ালেখা করেছে ডন?
হয়। পিএসসি সার্টিফিকেট ফাইভ পাশে যে কান দেয় ওই কান ঘরে টাঙান দিয়ে।
ওরে আল্লাহ,
হ্যাঁ ওইটা ওইটা আমি ঠিক তুলে দিয়েছি।
ফাইভ পাস তুমি?
হুম হুম।
ওরে আল্লাহ, ফাইভ পাস, সেই বিরাট ব্যাপার না।
আরে বাবা আমি ওই চাকরি করি ফোর পাশে, খালি এসেছি খালি টাকা গুনি আমি পিলা বোর্ডের চাকরি।
ও
তোমার তোমরা তো পড়ালেখা করনি, তোমরা বুঝবা না, ডন বোঝে, তাহলেও হবে না।
তাহলে ডন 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 তো তোমার মস্ত করে না। না ওই ডন তোমার কিছু হয়। তাহলে এখন আমার আর একটা গল্প শোনো।
হ্যাঁ বাবু করো।
কারণ আমার মেয়ে আছে না, ওই ফোন দিয়েছে বিরাট, ফোনটা বন্ধ করতে হলো। আমার মেয়ে আছে না, এখন খাতি ছিল বিরিয়ানি, নিয়ে গেলাম ঝিনাইদহের এক হোটেলে, এই যে ভোজনে নিয়ে যেয়ে কইলে যে আব্বা দুই প্লেট বিরিয়ানি অর্ডার দাও, দিলাম।
হ্যাঁ বাবু তা আছে মা। হুম, তা হরিণের গোস্ত বিরিয়ানি নাকি বাবু?
না না ওই মুরগির মাংসই, ওই ই বেশি আবার আমরা হরিণের গোস্ত মোস্ত খাতে পারি না। ওই হরিণের গোস্ত তো আমি সবদুল ভাইয়ের জন্য অর্ডার দিলাম। মানে শোনো, মানে দিলাম, তা দিয়ে গেল, ওই যে ওয়াটার না কি কয় ওরা দিয়ে গেল, ওই ওয়েটার ওয়েটার ওরা দিয়ে গেল, দিয়ে গেল, দিয়ে যে খাওয়া মা শেষ করে হাত মাত ধুয়ে একটা টিস্যু নিলাম।
ও তুমি বাবা, হ্যাঁ হ্যাঁ ওই তো হলো,
টিস্যু আবার ভালো টিস্যু তো, ওইসব জায়গায় ভালো টিস্যু পাওয়া যায়। আর টিস্যু নিলাম, নিয়ে নিয়ে এখন বলছে ভাই কয় টাকা হয়েছে? বলছে বারো বারো চব্বিশশো টাকা পেলে, দু চব্বিশশো টাকা দুই দুই প্লেট চব্বিশশো। শুধু ওর মতো দিয়ে চলে আসলাম। এখন ওখান তো কিছু করেনি, পরের এলাকা বোঝোই তো।
ওই মান সম্মান শেষ।
আরও মন করো আমার টাকা পয়সা তো অভাব নেই, চব্বিশশো টাকা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ
এই ফোনের ব্যাক পার্টের নিচে দিয়ে দিলাম চব্বিশশো টাকা। বেশি একটা চব্বিশশো টাকার একটা নোট ছিল, চব্বিশশো টাকার
আমি এত চাকরি করে তার চব্বিশশো টাকা নোট দেখলাম না, তুমি কত বাপু?
ওই চব্বিশশো টাকার নোট আছে তো, ও চব্বিশশো এই চোদ্দশো টাকার নোট একটা দিলাম, চোদ্দশো টাকার নোট দুটো দিলাম, চোদ্দশো টাকার নোট।
তো তাই কও বাপু, তো তুমি ওরকম বলতে হবে না। হ্যাঁ তাহলে মানা যায়।
কত হয় এখন লাইন নেই।
এই ব্যাটারি ভাই ওসব বাদ দে, খাওয়া দাওয়ার লাইন কর। এই আর আর গাল আর গাল খেতে আসি না, নামাজ পড়তে যেতে হবে।
আর আজান দিয়ে দিয়েছে, এই আজান দিয়ে দিয়েছে, এত welcome তো গাল দিতে পারছি না আমি।
হ্যাঁ আমি করছি খাওয়া লাইন করছি।
বলছি আজান দিয়ে দিয়েছে, আমার আবার সবসময় নামাজ পড়তে হয় তো, হুজুর মানুষ তো একটু, কারণ ওই ই করার পরে ছেলে আবার মানে চাকরি করার পরে আমি আবার ই হয়ে গেছি, নামাজ হয়ে গেছি, আমি উঠে চলে যাচ্ছি। এই কি খাইতে খাইতে দিবা নাকি?
এই বাবু, এই বাবু
আচ্ছা আমি
খাইতে খাইতে দিবা?
তুমি ভাবির কাছে ফোন দাও, দেখো রান্না করা আনলো নাকি, ভাবির কাছে ফোন দাও।
হ্যাঁ দাঁড়াও লাইন করতাম।
তাহলে চাচা তাড়াতাড়ি খাওয়া দাওয়ার লাইন টাইন করো, আমার আবার ক্লায়েন্টটা বসে দিয়েছে।
মানে মন করো নেট সবদুল ভাই কেরম করে তাগিয়ে দিয়ে দেখো দিন মুখটা মুখো হয়ে নি বসতে খাবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হয়েছে, এই মনির কাজে ভাত মাত দিয়ে যাচ্ছি। হ্যাঁ রাখলাম। মানে আমার ছেলের জন্য একটা ই খুঁজেছি, মেয়ে খুঁজেছি, তা সেই বিরাট লম্বা, ছয় ফুট চেয়েও দেড় হাত লম্বা, ছয় ফুট ছয় ফুট মানে তার চেয়ে দেড় হাত লম্বা। তাহলে বিয়ে টিয়ে ঠিক হয় না, তোমাকে আসবা কিন্তু বিয়ে, তোমরা খাস লোক না আমাকে।
তুই করলি তোর কথা আমরা ফেলতে পারি, তুই করলি তো আমরা আসবানি।
হ্যাঁ
চাচা আয়োজন টায়োজন করো, তাহলে একবার তোমার বাড়ি রেখে আসি, এখানে হয় না অটো। তাহলে তাহলে অটো চাচার বাড়িতে একবারে খেয়ে আসি।
হ্যাঁ তাহলে চলো, এই এই সব ওঠো।
তা ভাই দই আছে,
ঠিক আছে চলো, আছে সমস্যা নেই।
হ্যাঁ তাহলে ওই পানির লাইন কান করে অটো অটো।
ওই
হ্যাঁ তাহলে চলো চলো আসি চলো।
দই দিয়ে।
হলিনের গোস্ত দিয়ে ভাত খেতে হবে ডন ভাইয়ের বাড়ি দিয়ে, ডন করছে যে ব্যাটারি ভাইয়ের বাড়িতে হলিনি করতে দিয়ে ভাত খেতে হবে,
হ্যাঁ চলো।
এই সব সবাই।
আর কি করা, চল হলিনি করতে খেয়ে আসি।